Welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। তো এইমাত্র স্নান টান করে সোজা জামা কাপড় নিয়ে ছাদে চলে আসলাম। আর ছাদে এসে এত সুন্দর একটা রোদ, কি বলবো, যেহেতু এত নিচে ঠান্ডা লাগছিল স্নান টান করার পর। তো যাই হোক, এখন এই ভিডিওটা স্টার্ট করছি, কেউ স্কিপ করো না, সঙ্গে থাকো, পুরোটা দেখতে থাকো। প্রথমে চলো তাহলে জামা কাপড়গুলো মিলে।
শীতকাল ভোরই কিন্তু সকলেরই কিন্তু প্রিয় এই রোদটা। আর রোদটা কিন্তু খুবই দারুণ লাগছে, যেহেতু স্নান করে এসেছিলাম খুব ঠান্ডা লাগছিলো, তার জন্য দেখো কিন্তু গায়েতে চাদরটা দিয়েও রেখেছি। আর আমার কিন্তু সারা দিন মানে শীত ভোর কিন্তু সারাক্ষণই গায়ে চাদর দিয়ে রাখি, কারণ এত ঠান্ডা লাগে কি বলবে। রোদে যখন থাকি তো ঠিক আছে, মানে রোদ থেকে যখনই ধরো উঠলাম না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে। আর আজকে কিন্তু খুব তাড়াতাড়ির সঙ্গে কিন্তু কাজগুলো সব শেষ করছি, আর অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, কারণ আজকে একটু তাড়া আছে, ছেলেকে নিয়ে যাব হচ্ছে স্কুলে অ্যাডমিশান করাতে, তার জন্য। তো তারপর দেখো ঘরে চলে এসে এখন প্রথমে বিছানাটা তুলে নিচ্ছি, যেহেতু বিছানাটা বাসি বিছানা পড়েছিল, আর আমার সবসময় কিন্তু বিছানাটা গুছাতে লেট হয় প্রতিদিনই।
বাজে ঘড়িতে দশটা চল্লিশ। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে সব বাসনপত্র মাজা ধোয়া করে ওপরে চলে এসেছি। আর এবার হচ্ছে রেডি হব, কারণ যাব হচ্ছে আজকে আমার ছেলেকে হচ্ছে অ্যাডমিশান করাতে। তো তার জন্য দেখো এখানে কিন্তু সব কিছু ডকুমেন্টস ওর যা যা লাগবে এই ব্যাগটাতে গুছিয়ে নিয়েছি। এবার খালি হচ্ছে নিজে রেডি হয়ে নেবো। তো যাই হোক, রেডি হয়ে নিচ্ছি, আর গিয়ে কিন্তু তোমাদের স্কুলটাও ঘুরে দেখবো, যেখানে আর কি আমার ছেলেকে অ্যাডমিশানটা করাচ্ছি।
তো স্কুলে দেখো চলে এসেছি, আর এগারোটাতেই কিন্তু ভর্তি নেওয়া চালু হয়ে গিয়েছিলো। দেখো এখন অফিসের বাইরেটাই বসে আছি, তো ভেতরে একজন আছে তার জন্য। তো তারপরে দেখো ভর্তিটাও হয়েও গেছে, এবারে কিন্তু বেরিয়ে পড়ছি। আর ভেতরটা ঘুরে দেখলাম কিন্তু খুবই সুন্দর লাগলো আমার স্কুলটা ঘুরে।
বাজে এখন ঘরে চলে এসেছি, এসে প্রথমে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। আর হচ্ছে যেহেতু সাড়ে বারোটা বাজে, তো ছেলেকে হচ্ছে মা এখন স্নানটা করিয়ে দিচ্ছে। তো আমি ঝটপট করে নিচে গিয়ে আগে ভাতটা বেড়ে নেবো, যেহেতু ছেলেকে খাইয়ে দেবো এখন। তো যাই হোক, তো অ্যাডমিশানটা করা হয়ে গেল, কিন্তু আজকে বই দেয় না, বইটা নিতে যেতে হবে কিন্তু আঠাশ তারিখে। তো আজকে খালি অ্যাডমিশানটা করিয়ে নিয়েছিল। তো যাই হোক, চলো তাহলে।
এখানে রয়েছে ডিম ভাজা, দুটোকে ফাটিয়ে একসঙ্গে রান্না করেছিলাম। আর এখানে রয়েছে একটা ডিমের আর কি মাছের ঝাল, তো একটা ছিল হচ্ছে আমার বরকে দিয়ে দিয়েছি। আর হয়েছে এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে নিরামিষ একটা ঝোল, আর হচ্ছে শিম আলু ভাতে। এটাই ছিল আজকের আমাদের মেনু দুপুরে।
এখন চলে এসেছি আর এসেই কিন্তু এই যে দেখো ছেলেকে নিয়ে বসে পড়েছি হচ্ছে ক্লে। তো অনেক দিন আগেই কিন্তু ক্লে কিনেছিলাম ওর জন্য, তো সেটা অনেক দিন ধরে কিন্তু পড়ে আছে। তো সেটা দিয়েই এখন কিন্তু ওর খুব বায়না যে কিছু একটা বানিয়ে দেওয়ার জন্য। তো আমি ভেবেছি ওগুলো দিয়ে একটুখানি ফুল বানাবো। তো আজকে প্রথমবারই কিন্তু বানাবো, আগে কোনো দিনই বানাইনি। তো একটুখানি কিন্তু ইউটিউবে আর কি সার্চ করেও নিয়েছিলাম। তো যাই হোক, চলো তাহলে কীভাবে বানাই তোমাদের দেখাবো।
এই যে দেখো রং বেরঙের ক্লেগুলো এখন কিন্তু এক এক করে বানাবো। তো প্রথমেই দেখো বেগুনি কালারটা কিন্তু আর কি পছন্দ করলাম, ওটাই কিন্তু এখন বের করে নিচ্ছিলাম। তো এটা প্রথমে কিন্তু আমি যেহেতু বানাইনি না, একটু অসুবিধেই লাগছিলো। তো যাই হোক দেখো একটা বোর্ডে নিয়ে নিয়েছিলাম কাঠের, তো তার উপরে কিন্তু একটা আমার ওই যে একটা হজমোলার ডিপে ছিল সেটা দিয়েই কিন্তু গোল করছিলাম, খুব ভালোভাবেই কিন্তু গোলগুলো হয়ে যাচ্ছিলো। তো বানানোর পর এই যে দেখো প্রথমেই একটা বানালাম, বানিয়ে তোমাদের দেখিয়ে নিলাম। তো বেগুনের কালারের সঙ্গে কিন্তু ইয়েলো কালারটা আর কি পছন্দ করে করছিলাম। তো এরকমভাবেই কিন্তু ম্যাচিং করে করে সমস্তগুলো ফুল বানাচ্ছিলাম। আর হ্যাঁ, ফুলগুলো কিন্তু সবকটা বানাতে পারিনি, যেহেতু অনেকটা দুপুর হয়ে গেছিলো, সেই জন্য ছেলেকেও ঘুম পাড়াতে হবে, ছেলে জেগে বসে আছে, তার জন্য কিন্তু সবকটা বানাতে পারিনি। তো যাই হোক যে কটা বানিয়েছিলাম আবার পরে ওগুলো বানাবো বলে কিন্তু রেখে ঘুমিয়েও পড়েছিলাম। তারপরে কিন্তু ছেলে অনেক করে বায়না করছিলো, তার জন্য এই যে একটা ছোট্ট দেখো স্যান্টা বানিয়ে দিলাম ওকে।
খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম। এসে এখন দেখো বিছানাপত্র গুছাবো, আর ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে। আর যে সমস্ত ক্লেগুলো বানিয়েছিলাম না, সেটা এবারে পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাঁড়াও দেখাই। দেখো উচ্ছে আলু ভাজা আর হচ্ছে এখানে পরোটা, তো রাতের খাবার। আমার তো খাওয়া হয়ে গেছে, এটা হচ্ছে আমার বরের খাবার, তো ওপরে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো আমার পুরো ক্লেগুলো বানানোর পর এত সুন্দর লাগছে কি বলবো। তার এই যে দেখো ছোট ছোট পাতাগুলোও কিন্তু আর কি করেছি। আর এটা যতক্ষণ একটু হালকা শুকিয়ে গেলে এগুলো কিন্তু তো আঠা দিয়ে হচ্ছে ডেকোরেশনও করবো এগুলো দিয়ে, এটাই আমি ভেবেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সুন্দর ফুল দিয়ে ভিডিওটা শেষ করলাম। তো সবাইকে জানাচ্ছি গুড নাইট।